গাজওয়াতুল হিন্দ, যারা হিন্দু ধর্ম, ভারতের যারা হিন্দু স্থান যারা চালায়, তাদের সাথে মুসলমানদের সাথে একটি যুদ্ধ হবে, লড়াই হবে। সেখানে অন্য কোনো দল থাকবে না, সেখানে দল থাকবে হচ্ছে দুইটা, একটা হচ্ছে মুসলমান, আরেকটা হচ্ছে হিন্দু। হিন্দু ধর্ম অবলম্ব যারা, তাদের সাথে মুসলমানদের একটি যুদ্ধ হবে। এই ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের হাদিসে একটি হাদিস আছে গাজওয়াতুল হিন্দেরকে নিয়ে। সুনানে আহমাদের ভিতরে একটি হাদিস আছে যে গাজওয়াতুল হিন্দ সম্পর্কে মুসলমানদের সাথে যুদ্ধ হবে। আরেকটি যুদ্ধ হচ্ছে দাজ্জালের বিরুদ্ধে একটি যুদ্ধ হবে, সেই যুদ্ধটি স্থাপিত হবে মুসলমানের সাথে। সেই যুদ্ধটি হবে বাতিল আর হক, হকপন্থী বাতিলপন্থী। বাতিলপন্থী কারা? যারা দাজ্জালকে অনুসরণ করবে তারা হচ্ছে বাতিলপন্থী। আর যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে ইমাম মাহাদি ঈসা রুহুল্লাহর নেতৃত্বে যারা যুদ্ধ করবে তারা হচ্ছে মুসলিম। সম্মানিত সুধী, মুসলমানরা একসময় অনেক মাইর খাবে। হাদিসের ভিতরে আছে যে যখন ইসরাইল দাজ্জালের সাথে, যখন মুসলমানদের সাথে ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যুদ্ধ হবে, ইমাম মাহাদি দীর্ঘ 9 বছর ক্ষমতায় থাকবেন, দাজ্জালকে হত্যা করবে ঈসা রুহুল্লাহ। ঈসা রুহুল্লাহ আসরের নামাজ আদায় করবে। নামাজ আদায় করার পরে দাজ্জালকে জেরুজালেমের দিকে ঢুকতে দেওয়া হবে না, ফিলিস্তিনের দিকে ঢুকবে তিনি। মসজিদ আকসার দিকে ঢোকার আগেই তাকে হত্যা করে ফেলবে। সম্মানিত সুধী, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যুদ্ধের ব্যাপারে আমাদের যেই সংকেতটি দিয়েছেন, মুসনাদ আহমদের ভিতরে আছে যে যুদ্ধের ভিতরে গাজওয়াতুল হিন্দ, এই যুদ্ধের ভিতরে যারা শহীদ হবে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বদর যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে যে বদর যুদ্ধটি হয়েছিল, সেই বদর যুদ্ধে যারা শহীদ হয়েছে সেই পরিমাণ তাদেরকে মর্যাদা দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাদেরকে যারা গাজওয়াতুল হিন্দ, এই হিন্দুস্তানদের সাথে মুসলমানদের সাথে যে একটি যুদ্ধ হবে, এই যুদ্ধে যারা শহীদ হবে তাদেরকে বদর যুদ্ধের সাহাবীদের শহীদদের যে মর্যাদা দেওয়া হয়েছে সেই মর্যাদা এই যুদ্ধে যারা শহীদ হবে তাদেরকে দেওয়া হবে।
সুবহানাল্লাহ। তা আমাদের করণীয় হচ্ছে, যেই যুদ্ধ দিন দিন দেশের অবস্থা যেই দিকে যাচ্ছে, পুরো পৃথিবীর অবস্থা এখন যুদ্ধের দিকে প্লাবন হইতেছে। আপনি দেখেন, ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ লেগে আছে, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ লেগে আছে, বাংলাদেশ আন্দোলন হলো, ভারতে আন্দোলন চলতেছে, পাকিস্তানে আন্দোলন চলতেছে, আফগানিস্তানরা যুদ্ধ করে তারা তাদের দেশকে স্বাধীন করেছে। এখন তারা শান্তিপ্রিয় একটি মুসলিম দেশ। বলি আলহামদুলিল্লাহ। প্রিয় সুধী আমার, এরকম করে যুদ্ধের অগ্রসর হতে থাকবে। সূত্রপাত এখান থেকেই শুরু। আমার মন সাক্ষী দিতেছে যে গাজওয়াতুল হিন্দের যুদ্ধ বেশি দিন বাকি নয়, আমরা তা দেখতে পাবো। কারণ আল্লাহ রসুল হাদিসের ভিতর বলেছেন, এই গাজওয়াতুল হিন্দের যুদ্ধ যখন স্থাপিত হবে, মুসলমানদের উপর অনেক অত্যাচার জুলুম করা হবে। তথা ভারতের ভিতরে এখন মুসলমানদেরকে জুলুম নির্যাতন, মুসলমানদের মসজিদ ভেঙ্গে তছনছ করে দিয়েছে, বাবরি মসজিদ ভেঙ্গে ফেলেছে, সেখানে মন্দির স্থাপন করেছে। এই সূত্রগুলো আল্লাহ রসুল সেই 1500 বছর আগে আমাদেরকে সতর্ক করে দিয়েছে। সেই ঘটনাগুলো ঘটতেছে। অচিরেই হিন্দু স্থান গাজওয়াতুল হিন্দ বিজয় হবে, কিন্তু মুসলমানের বিজয়ের আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদেরকে অনেক নির্যাতন নিপীড়িত সহ্য করতে হবে। মুসলমানদের হাঁটু পর্যন্ত রক্ত প্রবাহিত হয়ে যাবে। এই রক্ত প্রবাহিত হওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদেরকে বিজয় দান করবে। বলুন সুবহানাল্লাহ। মুসলমানদের বিজয় সুনিশ্চিত, কেউ ঠেকাতে পারবে না। মুসলমানদের বিজয় 100% নিশ্চিত, মুসলমানরা বিজয় হবে। কিন্তু মুসলমানরা পর্যায়ক্রমে মুসলমান অনেক মাইর খাবে, তাদের রক্ত হাঁটু পর্যন্ত উঠে যাবে, টাকনো পর্যন্ত উঠে যাবে। মুসলমানরা মাইর খাওয়ার পরে তারপরে মুসলমানরা বিজয় দান করবে। বলুন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم غزوة الهند فإن أدركتها أنفق فيها نفسي ومالي। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু হুরায়রা থেকে বর্ণিত, আবু হুরায়রা বলতেছেন যে আমি যদি এই গাজওয়াতুল হিন্দের যুদ্ধটা যদি আমি পাই, আবু হুরায়রা বলতেছেন, তখনকার সাহাবী 1400 বছর আগে, সেই 1500 বছর আগের কথা, আবু হুরায়রা বলতেছেন আমি যদি এই গাজওয়াতুল হিন্দের যুদ্ধটা যদি আমি পাই, তাহলে আমি আমার জান মাল সবকিছু যুদ্ধের জন্য আমি বিলীন করে দেব। সুবহানাল্লাহ।
প্রিয় সুধী আমার, আবু হুরায়রা বলতেছেন, আমি যদি এই যুদ্ধে শাহাদাত বরণ করি, আমি যদি এই যুদ্ধে অংশগ্রহণ করে যদি শহীদ হয়ে যাই, তাহলে আল্লাহ রসুল বলেন, এই যুদ্ধে যদি আমি শহীদ হয়ে যাই, তাহলে আমাকে শাহাদাতের মর্যাদা, বদরের যুদ্ধে যেই সাহাবীরা শহীদ হয়েছে সেই সাহাবীদের মর্যাদা আমাকে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। এবং আমি যদি গাজী হয়ে ফিরি, যদি আমি এই যুদ্ধে শহীদ না হই, যদি আমি গাজী হয়ে ফিরি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আমার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেবে। এই গাজওয়াতুল হিন্দের যুদ্ধ যদি এখন সংঘটিত হয়, তাহলে আমাদের ইমানি দায়িত্ব, আমাদের ইমানি দায়িত্ব এই গাজওয়াতুল হিন্দের যুদ্ধে অংশগ্রহণ করা। আমি হাদিস পড়েছি যেখানে মুসলমানদের, আমি যদি নামাজ অবস্থায় মৃত্যুবরণ করি আমার হিসাব হবে, আমি যদি রোজা অবস্থায় মৃত্যুবরণ করি আমার হিসাব হবে, কিন্তু আমি যদি শাহাদাত, আমি যদি যুদ্ধের ময়দানে গিয়ে বাতিলের বিরুদ্ধে যদি যুদ্ধ করতে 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 যদি আমি শাহাদাত বরণ করি, আমি বিনা হিসাবে জান্নাতে যাব। সুবহানাল্লাহ বলবেন না? প্রিয় সুধী আমার, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতু বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, সাহাবীরা যখন ইসলামের জন্য এই ভূখণ্ডে, এই পৃথিবীতে ইসলামকে বিজয় করার জন্য তাদের জানকে, তাদের মালকে যেইভাবে তারা উৎসাহিত করেছে, তারা শহীদ হয়েছে, শাহাদাত বরণ করেছে। ইউকতালু ফি সাবিলিল্লাহ, তারা কাফেরদের থেকে হত্যা হয়েছে, তারা হত্যা হয়েছে, তারা শহীদ হয়েছে। ফি সাবিলিল্লাহ, তাদের জীবনকে উৎসাহিত করে দিয়েছে, তাদের জীবনকে আল্লাহর রাস্তায় বিলীন করে দিয়েছে। লিল্লাহি ফি সাবিলিল্লাহি আমওয়াত, তোমরা তাদেরকে মৃত বলো না। তাদেরকে কি বলো না? তাদেরকে মৃত বলো না, তারা মরে গেছে, তাদেরকে এইভাবে তাদেরকে অপমান করো না, তারা মরে নাই। আল্লাহ বলতেছেন বাল আহইয়াউ, আহইয়া অর্থ হচ্ছে তারা জীবিত, তোমরা তাদেরকে জীবিত বলো। সম্মানিত সুধী, ওয়ালাকিন লা তাশউরুন, বরং তোমরা না বুঝে তাদেরকে মৃত বলো না। তোমরা তাদেরকে কি বলবা? কথা বলেন, কথা বুঝেন নাই? আমরা তাদের শহীদদেরকে আমরা কি বলবো?
শহীদদেরকে আমরা কি বলবো? জীবিত বলবো, তারা মৃত না। এখন আমরা যদি বাতিলের বিরুদ্ধে জিহাদ কোনটা? একটা হচ্ছে জিহাদ, একটা হচ্ছে কেতাল। আপনি অন্যায়ের বিরুদ্ধে যখন আপনি প্রতিবাদ করবেন ওইটাই জিহাদ। সুবহানাল্লাহ। এখানে ধরেন মসজিদ ভাঙতে আসছে, কিছু দুষ্ট লোক মসজিদ ভাঙতে আসছে, আপনি এখানে প্রতিবাদ করলেন, আপনি জিহাদ করলেন। সুবহানাল্লাহ বলেন। জিহাদ আর কেতাল হচ্ছে কোনটা? কেতাল হচ্ছে আল্লাহর দ্বীনের ক্ষেত্রে যুদ্ধের ঘোষণা এসেছে, রাষ্ট্রীয়ভাবে যুদ্ধের ঘোষণা এসেছে যে যুদ্ধ করতে হবে, ওইটাকে বলে কেতাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নামাজ আমাদের জন্য কি? পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য পড়া কি? রোজা রাখা কি? যাদের হজ করার সামর্থ্য আছে তাদের উপর হজ করা কি? যাদের যাকাত দেওয়ার সামর্থ্য আছে তারা যাকাত কি করবে? তাদের জন্য যাকাত ফরজ। সেই সুবাদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, কুতিবা আলাইকুমুল কিতাল, আমি তোমাদের জন্য জিহাদকে ফরজ করে দিয়েছি। যখন আমাদের রাষ্ট্রে জুলুম শাসক আসবে, স্বৈরাচার শাসক আসবে, তার বিরুদ্ধে জিহাদ করা ফরজ। আবার আমাদেরকে ধোকা দেওয়া হয়, আমাদের সাধারণ মানুষকে ধোকা দেওয়া হয়। রাষ্ট্রে যে রাষ্ট্রনায়ক হবে, যে খলিফা হবে, যে দেশের প্রেসিডেন্ট হবে, তার আনুগত্য করা ফরজ। কোন শাসকের আনুগত্য করা ফরজ? যেই শাসক আল্লাহর কোরআন দিয়ে, আল্লাহর সংবিধান দিয়ে, রসুলুল্লাহর আদর্শকে দিয়ে রাষ্ট্র চালাবে, সেই শাসকের হুকুম, সেই শাসকের বিধান মানা ফরজ। আর যেই শাসক মানুষের প্রতি জুলুম করে, স্বৈরাচারী করে, মানুষকে শান্তিতে থাকতে দেয় না, সেই শাসকের উপরে জিহাদ করা ফরজ। যেরকম আল্লাহ বলেন, কুতিবা আলাইকুমুল কিতাল, আমি তোমাদের জন্য জিহাদকে ফরজ করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। প্রিয় সুধী আমার, আমরা জিহাদটাকে আমাদের মনের ভিতরে চিন্তা ঢুকে দিয়েছে। যখনই আমরা জিহাদের কথা বলি আমাদেরকে জঙ্গি বলা হয়। যখন আমরা জিহাদের কথা বলি আমরা অপছন্দ করণীয় করি। জিহাদ মারামারি ফাসাদ, আমরা জিহাদ শুনলেই আমরা মনে করি এটা মনে হয় জঙ্গি, এই কাজ মনে হয় ভালো না। আল্লাহ কোরআনে বলতেছেন, কুতিবা আলাইকুমুল জিহাদ, কুতিবা আলাইকুমুল কিতাল ওহুয়া কুরহুল লাকুম। তোমরা যদিও তোমরা এটাকে অপছন্দ করো, আমরা জিহাদকে অপছন্দ করি। জিহাদের কথা শুনলেই আমরা মনে করি যে এটা জঙ্গি সংগঠন, এটা জঙ্গি, এরা মনে হয় জঙ্গি, এরা মনে হয় আমাদেরকে হত্যা করবে। কিন্তু না, আল্লাহ বলতেছেন কুতিবা আলাইকুমুল কিতাল, আমি তোমাদের জন্য জিহাদকে ফরজ করে দিয়েছি।
প্রিয় সুধী আমার, এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম, কিন্তু তোমরা যা অপছন্দ করো, আমরা জিহাদটাকে অপছন্দ করি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন এটার ভিতরেই কল্যাণ, এটার ভিতরেই কল্যাণ। আমি হাদিস বললাম কিছুক্ষণ আগে, জিহাদ করে যে ব্যক্তি, ইসলামের জন্য জিহাদ করে যে ব্যক্তি শাহাদাত বরণ করবে, তিনি বিনা হিসাবে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন। প্রিয় সুধী আমার, আর আমরা যেটাকে পছন্দ করি, আমরা পছন্দ করি যে জিহাদ করা মনে হয় এটা জঙ্গি সংগঠন, জিহাদ করে যারা জিহাদ করে তারা মনে হয় জঙ্গি, তারা মনে হয় সন্ত্রাস, আমরা এটা মনে করি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের ভিতরে বলতেছেন, ওয়া আসা আইয়ুহিব্বু শাইআও ওয়া হুয়া শাররুল লাকুম, এবং তোমরা যা পছন্দ করো হতে পারে তা তোমাদের জন্য অকল্যাণ। আমরা যারা আল্লাহর রাস্তায় জিহাদ করতেছে, যারা আল্লাহর রাস্তায়, যারা স্বৈরাচারের বিপক্ষে যারা যুদ্ধ করতেছে, জীবনকে উৎসাহিত করে দিতেছে, তোমরা তাদেরকে অপছন্দ করো, তোমরা তাদেরকে অপছন্দ করো না। আর তোমরা যা পছন্দ করতেছো, যারা জিহাদ করে তাদেরকে তোমরা মনে করতেছো যে তারা সন্ত্রাস, এটার ভিতরে তোমাদের অকল্যাণ রয়েছে। তোমরা সাক্ষী, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করতেছে তাদের বিরুদ্ধে তোমরা সাক্ষ্য দিতেছো, তোমরা তাদের বিরুদ্ধে সাক্ষ্য দিতেছো, তুমি কুফরের খাতায় তোমার নামটা উঠে গেল। আল্লাহ রসুলের হাদিসের কথা। যারা জিহাদ করে তাদের বিপক্ষে যাওয়া যাবে? যারা জিহাদ করে তাদের বিপক্ষে যাওয়া যাবে? তাদের বিপক্ষে যাওয়া যাবে না। প্রিয় সুধী আমার, এই আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। আল্লাহ যা জানেন আমরা তা জানি না, আমরা তা জানি? আল্লাহ যা জানেন আমরা তা জানি। এবার আসেন, জিহাদ আমাদের সকলের জন্য কি? কথা বলে না। জিহাদ আমাদের সকলের জন্য কি? নামাজ পড়া যেরকম ফরজ, জিহাদ করা সেরকম ফরজ। যদি স্বৈরাচার আসে, স্বৈরাচারের বিপক্ষে আমাদের জিহাদ করা ফরজ। জিহাদ হয় অস্ত্রের মাধ্যমে, জিহাদ হয় মুখের কথার মাধ্যমে, জিহাদ হয় লেখার মাধ্যমে, জিহাদ হয় বক্তব্যের মাধ্যমে। এক একভাবে যেই পরিস্থিতি যেই রকম জিহাদ করা দরকার সেইভাবে সেই রকম জিহাদ করা ফরজ। এখন আমার কথা দ্বারা জিহাদ করতে হবে, তখন আমি কথা দ্বারা জিহাদ করব। যখন আমার অস্ত্র দ্বারা জিহাদ করতে হবে, তখন আমি অস্ত্র নিয়ে জিহাদে নেমে যাব। যখন আমার ধৈর্য ধরে ধৈর্যের মাধ্যমে জিহাদের পরীক্ষা হয়, আমার এখন শক্তি নাই, আমার এখন শক্তি নাই। যখন মক্কা বিজয়ের আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নতুন দিন ইসলামের কাজ শুরু করলেন, আল্লাহর অনুমতিতে আল্লাহর আদেশে তিনি যখন মক্কার মানুষকে ইসলামের দাওয়াতের জন্য সেই পাহাড়ের উঁচু স্থানে দাঁড়িয়ে বললেন, আমি আল্লাহর প্রেরিত একজন রাসূল। এই কথা যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা সকলে অস্বীকার করলেন যে মুহাম্মদকে আমরা নবী হিসাবে মানব না। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে আল্লাহ পাক বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা হে নবী, আপনি ধৈর্য ধারণ করুন, আপনি ধৈর্য ধারণ করুন, অচিরেই আপনার রব আপনাকে এমন কিছু দান করবে যে আপনি খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন। তো এখন যখন আমাদের ধৈর্য ধারণ করতে হবে তখন আমরা ধৈর্য ধারণ করব। যখন আমাদের কথার দ্বারা প্রতিবাদ করতে হবে, কথার দ্বারা যখন জিহাদ করতে হবে তখন আমরা কথার মাধ্যমে জিহাদ করব। যখন লেখার মাধ্যমে জিহাদ করতে হবে তখন আমরা লিখিত আকারে জিহাদ করব। যখন আমরা অস্ত্রের মাধ্যমে জিহাদ করতে হবে তখন আমরা অস্ত্রের মাধ্যমে জিহাদ করব। পারবো ইনশাআল্লাহ? অস্ত্রের মাধ্যমে জিহাদ, আমাদের সামনে দুইটি জিহাদ আসতেছে, আমি শুরুতেই বলেছি। একটা হচ্ছে গাজওয়াতুল হিন্দ, এই সম্পর্কে আল্লাহ রসুল হাদিসে অনেক হাদিস বর্ণনা করেছেন। আরেকটি যুদ্ধ হবে ফিলিস্তিন তথা আপনার দাজ্জালের বিরুদ্ধে একটি যুদ্ধ হবে। সেই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে তারা যদি মৃত্যুবরণ করে, তারা যদি শাহাদাত বরণ করে, তাদেরকে শহীদ হিসাবে গণ্য করা হবে এবং তাদের চিরস্থায়ী তাদেরকে জান্নাত দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। প্রিয় সুধী আমার, গাজওয়াতুল হিন্দ মুসলমানদের বিজয় হওয়ার আগে মুসলমানরা অনেক অত্যাচার জুলুম সহ্য করবে। মুসলমানদের মসজিদকে ভেঙে ফেলা হয়েছে। আমাদের হৃদয়ের ভিতরে, আমাদের অন্তরের ভিতরে দুঃখ বেদনা যে আমাদের মসজিদকে কসাই মোদি ভেঙ্গেছে। তার আদেশে, তার নির্দেশে মসজিদে বাবরি মসজিদ ভাঙ্গা হয়েছে, সেখানে মন্দির স্থাপন করেছে। শত শত মুসলমানকে নামাজরত অবস্থায় মসজিদের ভিতরে আগুন ধরিয়ে দিয়েছে, গুলি করেছে, মসজিদে নামাজ পড়তে দেয় নাই। আল্লাহ রসুল সুসংবাদ দিয়েছেন, এই যারা জুলুম করতেছে, অত্যাচার করতেছে, আজকে যারা হিন্দু স্থানে বসে মুসলমানদের উপরে জুলুম করতেছে, আমাদের সময় আসবে, যুদ্ধের ডাক আসবে, গাজওয়াতুল হিন্দের যুদ্ধের ডাক আসবে। আমরা এই প্রজন্ম যদি না পাই, আমাদের নতুন প্রজন্মদেরকে এই গাজওয়াতুল হিন্দ সম্পর্কে অগ্রসর করতে হবে, জানাতে হবে। এখানে যারা মুরব্বী যারা আছেন, যারা সন্তানের বাবা, প্রত্যেকটা সন্তানকে এই গাজওয়াতুল হিন্দ সম্পর্কে, এই যুদ্ধের জন্য, জিহাদের জন্য তাদেরকে তৈয়ার করতে হবে। যদি বাধা এখন চলে আসে, এখন যেন আমরা নেমে যেতে পারি, এই তাকওয়া অবলম্বন করে আমাদের সামনে অগ্রসর হতে হবে।
ইনশাআল্লাহ।
প্রিয় সুধী আমার, আল্লাহ রসুল বলেন, গাজওয়াতুল হিন্দ তারা জুলুম করেছে, অত্যাচার করেছে, মুসলমানদের সাথে বিশাল লড়াই হবে, মুসলমানদের রক্ত টাকনো পর্যন্ত উঠে যাবে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের পাকড়াও বড় কঠিন, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তারপরে যারা ওই সময় ক্ষমতায় থাকবে, মুসলমানদের উপরে যারা অত্যাচার করবে, মুসলমানরা তাদের কলারের ভিতরে শিকল পরিয়ে মসজিদে আকসার সামনে এনে সারা পৃথিবীর মুসলমান সেদিন তাদের বিচার করবে। আর ভারতটা বিখণ্ড হয়ে যাবে, হায়দ্রাবাদ স্বাধীন হয়ে যাবে, কালেমার পতাকা উড়বে, দিল্লি কালেমার পতাকা উঠবে, গুজরাটে কালেমার পতাকা উঠবে, সেভেন সিস্টার ভাগ হয়ে যাবে, স্বাধীন হয়ে যাবে, কালেমার পতাকা উঠবে, ভারতটা খণ্ড বিখণ্ড হয়ে যাবে। এই খণ্ড বিখণ্ড হয়ে যাবে। এই ভারতরা এখন আমাদের সাথে ষড়যন্ত্র করতেছে। বাংলার মুসলমান, বাংলার যুবক সন্তানেরা যারা এটা বিশ্বাস করবে যে ভারত আমাদের শত্রু, তারাই হচ্ছে বাঙালি জাতির শ্রেষ্ঠ সন্তান, ঠিক কিনা বলেন? যারা মনে করবে যে ভারত আমাদের শত্রু, তারাই বাঙালি জাতির শ্রেষ্ঠ সন্তান। কারণ হিন্দুত্ববাদের সাথে, অমুসলিমদের সাথে মুসলমানের বন্ধুত্ব হতে পারে? কথা বলেন, মুসলমানদের বন্ধুত্ব হতে পারে? মুসলমানদের সাথে বন্ধুত্ব হবে মুসলিমদের সাথে। আমরা বন্ধুত্ব স্থাপন করব আফগানের সাথে, আমরা বন্ধুত্ব স্থাপন করব পাকিস্তানের সাথে, আমরা বন্ধুত্ব স্থাপন করব সৌদি আরবের সাথে। যেই রাষ্ট্রগুলোতে মুসলমানরা, মুসলিমরা পরিচালনা করে, আমাদেরকে দিক নির্দেশনা দেবে, আমরা তাদের সাথে আমরা বন্ধুত্ব স্থাপন করব। আমরা কোনো হিন্দুত্ববাদ, খ্রিস্টানবাদ, আমেরিকার, ইসরায়েলদের সাথে আমরা বন্ধুত্ব স্থাপন করব না। তাহলে আমাদের পাকড়াও বড় কঠিন হয়ে যাবে। হিন্দুত্ববাদের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ধ্বংস করে দিবেন। প্রিয় সুধী আমার, মুসলমানদের বিজয় হয়ে যাবে। মুসলমানরা সেজদায় অবনীত করে আল্লাহর শুকর আদায় করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গাজওয়াতুল হিন্দের যুদ্ধ যদি হয়, আমাদের সকলকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যুদ্ধে অংশগ্রহণ করার তৌফিক দান করে। সকলে বলুন আমিন।